কোথায় যাচ্ছ?
ফ্রেন্ডস, আমি দেখো আজকে আমি দিদানের বাড়ি যাচ্ছি। আমি হাতে নেল পালিশ পরেছি আর পায়েও।
হ্যাঁ ঠিক আছে।
আজকে আমি ডায়মন্ড ট্রেনে উঠে আর লাস্ট স্টেশনে যাচ্ছি। ডায়মন্ড ট্রেনে আমার দাঁত ভেঙে গেছে।
কি খেলে বলো?
আমি হচ্ছে O R O K G G G G.
বলে দাও। হ্যালো ফ্রেন্ডস, এই ডায়মন্ড ট্রেনে উঠেছে। আর এই ট্রেন থেকে নেমে আর এখন এই ব্যাগপত্র নিয়ে বসে আছি ডায়মন্ড হারবারে। তো বাস এখনো আসেনি, তো বাস আসলে বাসে উঠবো। তো সকাল থেকে তো অনেক কাজকর্ম, তো রান্না বান্না সেরে হাজব্যান্ডের সবকিছু জোগাড় যন্ত্র করে ওই 7টা বাজতে 10-এর দিকে বেরিয়ে এসেছি আর কি। মাছের ঝাল, আলু ভাজা, ভাত, রুটি এগুলো করেছি। সোনাইকে একটু ভাত খাইয়ে নিয়েছি, এই করে বেরিয়ে এসেছি। তো যাই হোক, তোমরা সাথে থাকো, আর যাত্রাপথটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতে থাকছি, যেমন করবো। আবার বাড়িতে গিয়ে দেখা হবে, কোথায় যাচ্ছি না যাচ্ছি সে তোমরা সাথেই থাকবে, দেখতে পাবে। ঠিক আছে, চলো তোমরা। বাসে উঠে গেছি। আর এই যা
কত পেতে করো তখন ভালো লাগছে, করো।
হ্যাঁ, তো একেবারে নামবো সেই নূরপুরে। দেখো
তো সোনাই কিছুতেই বাসে না উঠতে চায় না, কারণ হচ্ছে ওর বাসে ভীষণ মাথা ঘোরায়। আর তো আজকে বুঝিয়ে বাঝিয়ে উঠিয়েছি, তো বললাম যে একটু বাসটা চলতে শুরু করলেই আমার কোলে শুয়ে ঘুমিয়ে পড়বি, তাহলে দেখবি আর তোর মাথাও ঘুরবে না, কিছু কষ্ট হবে না। তো এখানে এই ডায়মন্ড হারবারের যে বাস স্ট্যান্ডটা এত সুন্দর করেছে, এখান থেকে নূরপুরের বাস ছাড়ে, ভীষণ সুন্দর আর অনেকটা বড় করে করেছে দেখো। আর এই যে বাসে বসে আছি প্রায় আধ ঘন্টা, এখনো বাস ছাড়েনি। আর তো দেখো এই যে হ্যাঁ সোনাইও বসেছে, তো একটা সিটে বসিয়ে রেখেছি, যদি লোকজন আসে তারপরে আর কি হ্যাঁ উঠিয়ে দেবো। তো দেখো তারপরে বাস ছেড়েছিল, তো চলেও এসেছি নূরপুরে। আর আমাদের এই যে নূরপুরের এই যে এখানে হচ্ছে টিকিট কাউন্টার আছে আর কি, তো এখানেই এখন টিকিট কাউন্টারটা খোলেনি, তো খুললে তারপরে ওখান থেকে টিকিট কেটে আর লঞ্চে উঠবো। তো টিকিট কাউন্টারটা ওই লঞ্চটা ফেরিঘাটে আসলে আসছে যখন তার ওই 5-7 মিনিট আগে খোলে আর কি। তো সেই জন্য এখন এখানে ওয়েট করছি। আর সোনাই একটু বিস্কিট এনেছিল, ওটা খাচ্ছে। আর এখন একটু এখানে ওয়েট করে তারপরে এই যে এবার লাইনে দাঁড়াচ্ছি, টিকিট কাটবো, তো কেটে তারপরে আবার চলে যাবো। আর দেখো এখানে ফেরিঘাটটা কিন্তু মানে আমাদের এটাই ছিল পুরাতন ফেরিঘাট, কিন্তু এখন ওটা চেঞ্জ করে অন্য সাইডে করছে। তো একটু পরে যখন ওপাশটা যাব, এখানে টিকিট কেটে তারপরে নতুন ফেরিঘাটে যাব।
বাবা দাঁড়াও দাঁড়াও, টিকিট কাটি।
ওখানটা এখনও ফেরিঘাটটা উদ্বোধন হয়নি, তো কদিন পরে উদ্বোধন হবে। তো তখন আপাতত আশা করি, তো যাওয়ার সময় হয়তো হবে না, পরের বারে যখন আসবো তখন হচ্ছে ওই ফেরিঘাটেই আমরা যাতায়াত করবো।
তো চলো ফ্রেন্ডস, এই টিকিট কেটে নিয়েছি, এবার এই সোনাই আর আমি হেঁটে যাব। তো এই টিকিট কাউন্টার ওখান থেকে অনেকটাই হাঁটতে হয় আর কি, যেখানে লঞ্চ দাঁড়ায়। এই যে মা হাঁটছে, মা বলো। হ্যাঁ চলো চলো, হচ্ছে কাজ এখনো হয়নি পুরো। দেখছি আর জেটি ঘাট হচ্ছে যে, এখানে অনেক দোকানপাট আছে। হ্যাঁ
তো কি করবে, কিনবে না?
হ্যাঁ কিনবো না।
তারপর তাহলে
এই জেটি ঘাট কি সুন্দর হচ্ছে দেখছি। হ্যাঁ
ভালোই কিন্তু করে
হ্যাঁ, নূরপুর এই ফেরিঘাট কি সুন্দর হয়েছে দেখছি।
করেছে ভেঙেছিল কি করে,
হ্যাঁ এটা ভেঙে দিয়েছিল সব বাবা।
ইচ্ছা করে
না না, ও লোক দিয়ে ভেঙেছিল, ভেঙে করছে।
সুন্দর করে।
হ্যাঁ দাদা নূরপুর। হ্যাঁ বাবা খোকা, আবার এখানটা কতটা নামা
সামনে এটা দেখো,
দেখেছো না, এইটা কতটা নামা না।
আরে হয়ে গেছে
ধরে দাঁড়া বাবা, আমাকে ধরে দাঁড়া। চলে এলাম বাড়ি, আর এসে এই যে দেখো সবে ব্যাগপত্র রাখলাম। আর বাবা কিভাবে এলাম কি বলবো আর।
তো ব্যাগপত্রগুলো এখানে রেখেছি, আর গোপাল সোনাদেরও এনেছি রাধারানীকে। তো দেখো এই যে এখানে এনে সব কিছু রাখলাম। আর মা এই যে রান্নাঘরে, তো মা হচ্ছে শরবত করে দিয়েছিল, তাড়াতাড়ি করে শরবত খেলাম। আর মা এখন রান্নার জোগাড় যন্ত্র করছে একা হাতে, তো সেই জন্য মা আবার মুড়ি, আলু ভাজা, চানাচুর দিল খেতে, আর সোনাই চিপস এনেছিল, তো এইগুলো এখন একটু খাই, কারণ এখন প্রায় 12টা বাজে। তো এইগুলো খাই, তারপরে হচ্ছে আবার মা চা খেতে বলছে, ও আমি বললাম করো একটু, ঠিক আছে খাবো। আর মা এই যে পূজা দিয়েছে দেখো, আর এই যে গোপাল সোনাদের এখানে বসিয়ে দিয়েছি, ভগবানের দর্শন করিয়ে দিলাম, আমার বাপের বাড়ির ভগবানের দর্শন করিয়ে দিলাম। আর তো মা এখানে চাটনি করছে একটু, আর অনেক কিছু রান্না করেছে জানো তো, শাকের তরকারি করেছে, এই যে লাউ শাকের তরকারি করেছে, চাটনি করেছে, মাছের ঝোল, হ্যাঁ আলু ভাজা, এগুলো করেছে মা রান্না। আর তো আমি তো অনেকটা বেলায় এসেছি, আর কিছু মাকে হেল্পও করতে পারিনি। হ্যাঁ, তো সেই জন্য সোনাইকে স্নান করাই, আমি স্নান করব আর করেও নিয়েছি। তারপরে এই যে খেতে বসে গেছি, সোনাইয়ের এই যে খাওয়া হয়েই এসেছে। আর তো আমি এখন খাচ্ছি, আর সোনাই একা হাতেই খাচ্ছে, মাছটা একটু একটু ছাড়িয়ে দিচ্ছি। আর এই যে আমার বোনের ছেলেটা এসেছে, তো ওর সাথে সোনাই এখন খেলা করছে দুজনে উপরের ঘরে। আর ওই যে পুকুরে সব মাছ টাছ দেখতে পাচ্ছে তো এই উপর থেকে, তো সেই জন্য ওই আমাকে বলছে যে এত বড় বড় হয়ে এই দেখেছি ওই দেখেছি এইসব। আর তারপরে খেলা টেলা করে চলে এসেছি নিচে, এসে এখানে সোনাই অ্যাপেল খাচ্ছে, খেয়ে সোনাইকে একটু ঘুম পাড়াবো, আমিও রেস্ট নেবো, কারণ অনেক সকালে উঠেছি তো, উঠে সব কাজ বাজ বাড়ির কাজকর্ম গুছিয়ে তারপরে এলাম। তো খুব ক্লান্ত লাগছে আর কি, চলো একটু ঘুমিয়ে নিই। আর সোনাই না আপেল খেতে খেতে একটা দাঁত পড়ে গেছে জানো তো, আর ওই জন্য সোনাই দেখাচ্ছে, দেখো এই যে হাতে দাঁতটা ফট করে খুলে গেছে দাঁতটা, তাই বলছে মা আমার দাঁতটা গেল ভেঙে। হ্যাঁ, আগে দুদিন আগে একটা ভেঙেছে, আবার আজকে একটা, তো তাই রেখে দিলাম আবার দাঁতটা। আর তো এই যে দেখো আমি বললাম মুখটা একটু ভালো করে কুলি করে আয় তারপরে খাবি, তো দাঁত থেকে তখন একটু রক্ত পড়ছে। আর এই যে দেখো আমি একটু শুয়েছি, আর উঠতে পারছি না, কেন এত ক্লান্ত লাগছে না কি বলবো।
বিকেলে করতে এলাম চা, তো বাপি এসে গেছে, তো বাপিকে একটু চা করে দেবো আর কি। তো একটা বড় জায়গা করে বসাবো চাটা। আর চলো চলো এবার চাটা বসাই। আর সোনাই খেলছে বাইরে, তো সোনাই এখন খেলা করছে। তো আমি একটুখানি চা খেয়েছিলাম, সোনাই একটু কেক খেয়েছে, কেক খেয়ে আর চলে গেছে, কেক খেয়ে গেছে ওই হচ্ছে খেলা করতে। তো ওই আমার বোনের ছেলেটা আছে, ওর সাথে আর কি খেলছে, ওখানে খেলতে পায় না তো তাই, ওখানে তো একা একাই খেলে, তোমরা তো জানো কত এখানে অনেকে আছে, হ্যাঁ খেলার সঙ্গে। চলো চাটা করে নিই।
বিয়ের পর প্রত্যেক মেয়েদের কাছে তার বাপের বাড়ি হয় একটা মানে কি বলবো, একটা মানে নিরাপদ আশ্রয়। আর তো যেমন ছোটো বাচ্চারা যেমন তার মায়ের কোলে থাকলে সে ভাবে যে আমি নিরাপদে আছি, তেমনি বিয়ের পর যতই যাই কিছু হোক কিন্তু যে যার বাপের বাড়ি হচ্ছে তার যেন সেই ছোটোবেলাকার সেই নিরাপদ আশ্রয়টা আর মা বাবার কাছে থাকলে তখন মনে হয় যে আর কিছুই কোনো টেনশান নেই, কোনো কিছুই নেই, আর সব থেকে আমি নিরাপদ স্থানে আছি। তো এদিকে চাও বসিয়ে দিয়েছি। আর মনটা তো আমার আজকে সত্যি কথা অনেক আনন্দ, কারণ অনেক দিন পর এসেছি, মা বাবার কাছে, তো অনেকটাই খুশি, সোনাইও অনেকটা খুশি। তো সেই যে আর কি, হ্যাঁ, সোনাইয়ের জন্য একটু জল ফুটিয়ে রাখলাম ঠান্ডা করে, তারপরে একটু রাখলাম। আর এদিকে চাও হয়ে এসছে। আর মা এই যে বাপির জন্য চা আর মুড়ি একটু নিয়ে যাচ্ছে আর বিস্কিট, তো বাপিকে দেবে আর কি। বাপি সন্ধ্যাবেলা একটু টিফিন খায়, আর আমি আজকে বাপিকে দেখাতে পারলাম না। তো মা দেখো তারপরে হচ্ছে বাপিকে মুড়ি দিয়ে এসেছিলো। তো এখন বেশ কিছুক্ষণ পরেই যে সন্ধ্যা নিবেদন করলো মা। আর হচ্ছে তারপরে মা সবাইকে মিষ্টি দিয়ে আসবে, যেহেতু আমি গিয়ে মানে মিষ্টি নিয়ে গিয়েছি আর কি। তো আমাদের তো অনেক জয়েন্ট ফ্যামিলি, বড় ফ্যামিলি। তো আমার কাকিমাদের বাড়ি, জেঠিমার বাড়ি, ঠাকুমাদের বাড়ি, হ্যাঁ, তো সবার বাড়িতে মিষ্টি দিয়ে আসবে। আর এখানে দেখো আমি ততক্ষণ একটু ম্যাগি করে নিয়েছি, আর মা আর সোনাই একটু একটু করে ম্যাগি খাচ্ছে। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, বাই বাই।